স্ক্র্যাপার দিয়ে টানার পর যেই যেই জায়গাগুলোতে গ্যাপ ছিল ওই জায়গাগুলোতে আমি আবার একটু করে ক্রিম লাগিয়ে দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে একটু করে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আমি আবার স্ক্র্যাপার দিয়ে স্ক্র্যাপ করব। এই যে স্ক্র্যাপার সোজা করে ধরতে হবে, স্ক্র্যাপার বাঁকা করে ধরলে আপনার ফিনিশিং কখনোই ভালো আসবে না। সো স্ক্র্যাপার সোজা করে ধরতে হবে। হ্যাঁ, যতটুকু ক্রিম লাগিয়েছেন তত করে নিতে হবে, ঠিক আছে? অনেকখানি ক্রিম লেগে আছে আর আপনি স্ক্র্যাপ করছেন, তাহলে কিন্তু এটা ভালো হবে না, তাই এটাকে ক্লিন রাখতে হবে। এই যে কত হালকা ক্রিম তুলেছি দেখেছেন, কত হালকাভাবে টানলে এত অল্প ক্রিম আসে। খুবই আলতো হাতে টানতে হবে। হ্যাঁ, এরপর আমি উপরের সারফেসটাকে ক্লিন করে নিব। এই যে প্যালেট নাইফ দিয়ে খেয়াল করুন, এই যে এক্সেস সাইডটা, এই এক্সেস সাইডটা বাহির থেকে এরকম ভিতরের দিকে এই যে এইভাবে আনবো। দেখেন এই যে এই পাশটা শার্প এইচ চলে আসছে, দেখছেন শার্প হয়ে গিয়েছে। এভাবে করে এরকম টেনে নেব। আর বারবার আমি এইটাকে ক্লিন করে নিচ্ছি, খেয়াল করছেন নিশ্চয়ই। এভাবে করে বারবার বাটিতে আমি ক্রিমটাকে রেখে নিচ্ছি। হ্যাঁ, এই যে খুবই আলতো হাতে এরকম টেনে টেনে আমরা স্মুথ ফিনিশিং দিয়ে নিব কেকের।